তো গাইস মানে আমি সব ভিডিওর মধ্যে আর কি কয়ে দেই কোন বাড়িতে কি solar লাগে আর দাম কত পড়ে। তো গাইস আপনারা যে এই দেখতাছেন আর কি এই বাড়িতে যে solar লাগতাছে, এই সাইডে হোম প্যানেল গুলো দেখাই দেই। On grid 3 kilo solar panel. Hello guys, তো আবার আসলাম solar একটা ভিডিও নিয়ে। তো গাইস মানে আজকের লোকেশনটা হলো আপনার বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট অভয়াপুরী কীর্তনপাড়া, মানে আমাকে বাড়ির লগেই। তো গাইস এর আগে আমি একটা ফেসবুকে সোলারের ভিডিও দিছিলাম, আর ওই ভিডিও প্রায় আপনার 4 লাখানি ভিউজ হয়েছে। তো বহুত রেসপন্স পাইছি, আপনার কমেন্টও বহুত আছে, আর ফোন আপনার প্রায় 5-6 হাজার কল আছে। তার মধ্যে হয়তো আমরা আর কি 400-500 ফোন রিসিভ করছি, আর ম্যাক্সিমাম ফোন আর কি আপনার অন্তরই মিস কলের মধ্যে রয়েছে। তো গাইস মানে আরো solar অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগে, তার মধ্যে আপনার প্রসেস কি, আগের ভিডিও হয়তো আমি সিম্পল করেছিলাম, আজকে আরো A to Z আর কি এই ভিডিওর মধ্যে আর কি আপনাকে বলে দিব। তো গাইস মানে যদি আপনারা সরকারি সাবসিডি solar লাগাতে চান, তাহলে ফার্স্ট আপনার বাড়িতে স্মার্ট মিটার থাকা লাগবে। আর এই স্মার্ট মিটারের আপনার যেটা নাম আছে, আধার কার্ড, ব্যাংক পাসবুক আর আপনার কনজুমার নামটা আর কি সেম থাকা লাগবে। যদি স্পেলিং মিস্টেক থাকে তাহলে অ্যাপ্লাই করার পর আর কি সাবসিডি নিয়ে প্রবলেম হতো। তো তার জন্য অ্যাপ্লাই করার আগে আর কি এই ডকুমেন্ট ঠিক করা লাগবো, তারপরে আর কি আমরা অ্যাপ্লাই করা আরম্ভ। আর কিছু মানুষ হয়তো আপনার ফাদার ডেট হয়েছে, মাদার ডেট হয়েছে, তো আপনার কি করা লাগবে, মিটারটা ট্রান্সফার কইরা নিজের নামে আনা লাগবো, তারপরে আর কি আমরা solar অ্যাপ্লাই করা আরম্ভ। তো গাইস মানে যার Aadhaar card, bank passbook, line বিলের রিসিপ্ট সবকিছু ওকে আছে, আর সিবিল আপনার ভালো, আগে আপনার ব্যাংকে থেকে লোন টোন নিচ্ছেন, মানে কোনো কিস্তি ফেল পর নাই, তারপর আপনার জব হোল্ডার বিজনেসম্যান আপনারা যদি থাকেন তো আমার হোয়াটসঅ্যাপ আর কি আপনার ডকুমেন্টসগুলো পাঠাইলে হইলো। পাঠানোর পর আমি নিজে আপনাদেরকে ফোন করবো। ফোন করার পরে যখন আমি অ্যাপ্লাই করবো তো আপনার ওই টাইমে আমরা কোশ্চেনও করা হারেন, আপনার যদি যত কোশ্চেন আছে, দাম কত, তারপর আপনার কি প্যানেল আইবো, তারপরে আপনার যে ক্যাশে নেবেন নাকি লোনে নেবেন, সবকিছু আমি একটু A to Z আর কি বুঝিয়ে দিব। কিন্তু <clears throat> কিছু মানে আপনার লাইন বিলের রিসিপ্টের মধ্যে নাম ভুল আছে, আধার কার্ডের নাম ভুল আছে, তো আপনারা কি করেন, ফার্স্ট শুদ্ধ করবেন ডকুমেন্টস, শুদ্ধ করার পরে আমার হোয়াটসঅ্যাপ করবেন। তো গাইস মানে আপনারা হয়তো কম বেশি সবাই জানেন আর কি, ফেসবুকে আমি কয়দিন পর পরে সোলারের ভিডিও আপডেট দিয়ে থাকি। তার ওই ভিডিওর মধ্যে আপনার দাম কত, প্রসেস কি, ভিডিওর মধ্যে আমি আর বারে বারে বলি। তো আজকে আর কি আমি সিম্পল ভাবছি আর কি অল্প কয়ে দিব। আপনারা যে প্যানেলটা দেখতেছেন এটা হলো আপনার 3 কিলো আপনার অন গ্রিড solar. তো এই প্যানেলের দাম হচ্ছে আপনার 1,89,000, আর সাবসিডি আছে আপনার 1,30,800, মানে কনজুমারে যাবো না আপনার 58,000। কিন্তু ব্যাংকে থেকে যদি আপনি যেহেতু লোন নিয়ে সোলারটা নিতেছেন, তো তার জন্য আর কি আপনার কি হবো, ইন্টারেস্ট যাবো আর কি 7% 6% ইন্টারেস্ট নেয়। তো ধরেন আর কি ব্যাংকের থেকে আপনার 10-15 হাজার টাকা বেশি যায়। আর যদি আপনার এই সোলারটা ক্যাশে নেন, মানে এই solar দাম হলো 1,89,000, আমাকে 70% বা 60% যদি আমাকে 1 লাখ দেন, আর লাগানোর পরে সাবসিডি ঢুকার পরে বাকি পয়সাটি আমাদের আর কি দিয়ে হারবেন। তো যাই হোক, 58,000 আপনাদের যাব। আর এই সেম SOLARটা যদি আপনারা লোনে নিবার চান তাহলে কি হয় আপনার, আমরা আর কি লোন প্রসেস করে দিই 90% বা 100% করার পরে ব্যাংকে থেকে আপনার লোন সেকশন হয়। লোন সেকশন হওয়ার পরে 58,000 যায়, কিন্তু তার লগে ব্যাংকের ইন্টারেস্ট একটা আছে। তো এটা সব আগের ভিডিওর মধ্যে কওয়া হয়েছে, এই ভিডিওর মধ্যে আবারও কয়ে দিলাম। তো এখন হয় মূল কথার মধ্যে, আগে তো ভিডিওর মধ্যে দেখাইছি SOLAR কিভাবে ফিটিং হইতেছে, কিভাবে আর্থিং, তার মধ্যে আপনার প্যানেলের কত ওয়াট প্যানেল থাকে সবকিছু কয়ে দেয়। তো আজকে ভিডিওটা বানানোর কারণ হলো যাদের ডকুমেন্টস সবকিছু ওকে আছে, আধার কার্ড, লাইন বিলের রিসিপ্ট, ব্যাংক পাসবুক, তার মধ্যে সিবিল ভালো আছে, আপনার ব্যাংকে আগে লোন নিছেন, কোনো ঝামেলা নাই, তো তারাই আমার হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, তো আমি রেসপন্স দিব। কিন্তু আপনার 7-8 হাজার ফোন আসার পরে যদি সবাই রেসপন্স না দিয়ে তো খারাপ লাগে নিজেরই, কারণ কিছু আমার বাড়িতে মিটার নাই, ডকুমেন্টস প্রবলেম আছে, তো অ্যাপ্লাই করা হয় না আর কি। তো আমি ভিডিওর মধ্যে সবসময় ভালো করে কয়ে দিই যে মানে এত দাম, আপনার এত টাকা লোন হবো। তো আমার আরো ভিডিও আছে, ওই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিম, আপনারা ওই ভিডিওগুলো ওপেন করে আর কি আপনারা দেখা পারবেন। গাইস আমার স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে, তার মধ্যে ফ্রেন্ডের নাম্বার দেওয়া থাকে। আমার নাম্বার আর কি 6002402124, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করা হারেন। তারপরে আপনাকে <coughs> বাড়ি যদি বঙ্গাইগাঁওয়ের অভয়পুর এরিয়ার মধ্যে হয়, আমি নিজে ভিজিট করবো। সবসময় কই যে আপনারা আমার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করা হারেন বা তার মধ্যে ফোনও করা হারেন, আপনাদের যে কোনো প্রবলেম আমার কই হারেন। কিন্তু মানে ডিস্ট্রিক্ট মানে বহুত দূরে দূরে যেগুলো ডিস্ট্রিক্ট হয়, তো গাইস ওই মানে আপনার কি হওয়া লাগবো, ওই কনজিউমার গুলার আর কি ডকুমেন্টস প্রোফাইল ঠিক থাকা লাগবো, সিবিল ভালো থাকা লাগবো, যাতে আমাকে অ্যাপ্লাই করার পরে এত হেডাক হয় না। তো তা আমরা আর কি করব, ডাইরেক্ট আর কি অ্যাপ্লাই করে দিম। তারপরে প্রসেস গুলো আমরা একটু যেটা আপনাদের কই দিম কিভাবে পাস করা লাগবো। আর বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট হলে তো আমি নিজে প্রসেস গুলা করি, বা আমাদের টিম আছে, ম্যানেজমেন্টের টিম আছে, আর বাকি আরো 8-9টা ডিস্ট্রিক্টের মধ্যে আমাকে টিম আছে। তো ঠিক আছে গাইস, মানে আজকের ভিডিওটা আর কি এখানের মধ্যে এন্ড ই করি। আর আগে যেহেতু আমি সবার ফোন আর কি রেসপন্স দিয়ে হারি নাই, তো আশা করি এই ভিডিওর মধ্যে আর কি রেসপন্স দিব। আর যাদের ডকুমেন্টস প্রপারলি ঠিকঠাক আছে, সিভিল ভালো আছে, জব, তারপরে আপনার বিজনেসম্যান, ট্যাক্স ফাইল, তারপরে আপনার জিএসটি ফাইল, এগুলা ডকুমেন্টস আছে, তো তারাই আমার কি আর কি ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস দিবেন, আমি ডাইরেক্ট আপনাদের লগে আবারও আমি নিজে কল ব্যাক দিয়ে কথা বলবো।